অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে বৃষ্টি থেমে গেছে ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না খোকাকে শুইয়ে দাও খোকাকে দাও তোমার বুকের ওম থেকে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও গায়ে কাঁথাটা টেনে দাও অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে তোমার ভুড়ুর মতো সরু চাঁদ তোমার চুলের মতো কালো আকাশে বর্ষার ঘোলা জল মাঠ ছাপিয়ে নদীতে মিশে গেছে কুমোর পাড়ার বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধ হয় বোধহয় ভেসে গেছে জলের তোরে অভাবের টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায় নলবনের ধার দিয়ে পান বরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো আলো পড়েছে ঘোলা জলে রামধনুর মতো রামধনুর মতোই রাত্রির বেলা ধান খেত ভাসিয়ে জল গড়ায় নদীতে স্টিমারের তলায় আমাদের অভাবের মতো ঠিক আমাদের কপালের মতো আমাদের পেটে তো ভাত নেই পরনে কাপড় নেই খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও তবু কেন এই গঞ্জ হাসিতে উচলে ওঠে তবু কেন এই স্টিমার ভরে ওঠে আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব পাঁজরকে গুঁড়িয়ে যায় শোন বাইরে বাকের মুখে পরাণ মাছি হাত দিয়েছে শোনো বাইরে এসো ধান যায় নৌকো রাতারাতি বুঝি খোকাকে শুইয়ে দাও বিন্দার বউ দিয়েছে আমরা ধান তুলে দিয়ে মুখ বুঝিয়ে মরবো না এবার প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদব না এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না বাকের মুখে যাও কে লণ্ঠনটা বাড়িয়ে দাও লন্ঠনটা বাড়িয়ে দাও আমাদের হাঁকে রূপনারায়ণের স্রোত ফিরে যাক আমাদের সরকিতে কেউটি আধার ফরসা হয়ে যাক আমাদের হৃৎপিণ্ডের তাল মতো ঝড়ের চেয়ে তীব্র আমাদের গতি শাসনের মুগুর মেরে আর কত কাল চুপ করিয়ে রাখবে এসো বাইরে এসো আমরা হেরে যাব না আমরা মরে যাব না আমরা ভেসে যাব না নিঃস্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ আমাদের বিদ্রোহ মৃত্যুর খার বিরুদ্ধে এসো বাইরে এসো আমার হাত ধরো পরান মাঝি হাত দিয়েছে কবিরাম বসুর পরান মাঝি হাত দিয়েছে